রাজপথ ছাড়ি নাই।
সালাম ভাই, সালাম ভাই।
আপনারা তাকে রাস্তায় শুভেচ্ছা জানান, আপনারা রাস্তায় চলে যান।
গেছিলাম, ওই অনেক গেছিলাম গেছিলাম।
নাসির ভাইয়ের আগমন ভুয়াপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। শুভেচ্ছা স্বাগত।
করার জন্য বিনীত অনুরোধ করছি।
বলতে চাই, আমি যে এখানে আসতে পারবো এটা আমি কোনোদিন কল্পনা করি নাই, আমি কোনোদিন ভাবি নাই আবার ভুয়াপুরের মানুষের সাথে, ভুয়াপুরের জনগণের সাথে কথা বলবো। একমাত্র পরম করুণাময় আল্লাহ তাআলার রহমতে আপনারা রাতে দিনে দোয়া করেছেন, আপনারা রোজা রেখেছেন, মা বোনেরা রোজা রেখেছেন, আল্লাহর কাছে তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করেছেন, আপনাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করেছে। সেই কারণে আল্লাহর রহমতে আমি আজকে মুক্ত হয়েছি, একমাত্র আল্লাহর রহমতে।